নেইমার কীভাবে সাধারণ প্লেয়ারের সাথে হেরে যায় ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা একটা অলিম্পিক গোল্ডমেডেল আর ছাড়াও ব্রাজিলের সর্বকালের সবথেকে বেশি গোলদাতা সে কমপ্লিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে আর ওরা কমপ্লিট করবে পাঁচ লাখ ডলারের জন্য যদি তুমি যেত এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে কিন্তু নেইমার জিতলে ওর বেছে যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেব বুঝে গেছো হ্যাঁ বুঝেছি ভাই করো তুমি হেরে যাবে আরে নেইমার বলছে তুমি হেরে যাবে তোমার কি এটাই মনে হয় না একদমই না ঠিক আছে নেইমার এটা থেকে ভয় পাবে না ওও ওয়াও ঠিক আছে প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ আমরা শুরু করব একটা পেনাল্টি শুট আউট দিয়ে দুজনই স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব ততক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয় কে প্রথমে শুরু করবে চলো রক পেপার সিজার শুট আমি দেখেছি তাহলে নেইমার প্রথমে এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে ইজি ইজি ঠিক আছে আমরা দেখলাম দুজনেই স্কোর করলো কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব ও নেই মার এবার সিরিয়াস হচ্ছে তোমার এবার ভয় পাওয়া উচিত ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে পাঁচ নম্বর শট থেকে নেই সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো এবার তুমি আগে মারো আমি আগে মারো চাই তুমি প্রথমে শট মারো ঠিক আছে মারছি ঠিক আছে এটা এখনও পর্যন্ত তোমার সবথেকে বাড়ছে শট এবার নেইমারের পালা ওহ ও ভাই গড বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলে চাপে পরলে খুব ভালো বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয় না বিশ্বকাপে আরও বেশি চাপ দাও তুমি শর্ট হারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো নিশ্চয়ই তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে তুমি নেইমারকে হারাতে পারবে ঠিক আছে ভরসা রাখো ঠিক আছে ও না হা নেইমারকে এটা করতে হবে যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে মিস করো মিস করো দাঁড়ো ভাই এদিকে একটু সরে এসো এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে না ঢুকলে এটা গোল নয় নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে ভাই আর্মি ইস করোনা আমি বলছি তুমি পারবে ঠিক আছে ওর ভাগ্য ভালো যে নেইমারকে সুযোগ দিচ্ছে ও নেইমার ও অপেক্ষা করলো না চ্যালেঞ্জ কেকাককে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম ঠিক আছে এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোল এর নিচে থাকে কিন্তু এটা এখন খালি

ও মাই না কি গোল দাঁড়াও একবার কি দেখি চলো দাঁড়াও দাঁড়াও এই দেখো এটা অন দা লাইন আছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু লাইনের ভেতরে এটা গোল এটা পুরোটা ঢুক্তে হবে ও তাই নাকি নেইমার এদিকে এসে দেখে যাও না না গোল নয় গোল নয় বলটা অন দা লাইন না গোল এটা গোল হয় না বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয় আর যেমনটা দেখতে পাচ্ছো এটা অন দা লাইন তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে জিতে যাবে মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে হ্যাঁ ঠিক আছে মনে রাখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা পাঁচ লাখ টলার তুমি জিতে গেছো খুব ভালো কি হচ্ছে আরে ও কি খেয়ে নিচ্ছে আমি না কি হচ্ছে